না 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 যা। কামলা গুলো লাক্সি দান্ডা বাইক ক্যা রইছে? কামলা গুলো সারা দিনই খালি 잡সি পারে। এ গেন্দা কইরে? দেখছ কামলাগুলো কি করতেছে? কামলা বন্ধু কি ওরবো? কামই করতেছে। ও আনা কামলাগুলো কামরে। সারা দিনই বইয়া আড্ডা मारे। কামলা মে তো দূরে যাইয়া হইতাম না। আইনে যাই দেই কইনগা। এ বসা মইক্কা। কাউনডা আয় কইতে রে? তুই যাইদিন এ দামি জানি। এর লাগি ব্যবস্থা কইরা রাখছি। মেশিন দাই না বন্ধ স্যার ই কামলা দেখ লাগে কত রিয়া নষ্ট করছে আর আমি যদি কই মোবাইল কিনা দেন উড়ার বেলা নাই আইন দেখে যাই ও হানচুর দরাম গেন্ডা তুই আইছে এই যে আমি বইলাম এন্ন এ গেন্ডা চালু আর তার তারি যা হেরা বেগগুলা চুর ধরে লইবে হা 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 হেই আলো চালু হয়ে গেছে গা হা হা যা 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 উত্তরে বন্ধ যা বেগগুলা ধরে লইবি যা যা আব্বা ইভেন ইভেন এই যে দেখুন কামলা বই রইছে এই যে এ সব বনাস ياتوريতে কামলা রাখছি বইরে জাগলে গিয়া যাচ্ছে যাই শুনছস ধীরে ধীরে কাটবাম অত পাগলা হইছিস যে কি কইছস সকালে খাওয়াইছে মই ছানা দিয়া হা গිරস্থে 12 বাজে হেরবা এগুলা দেখায় যা কি কি জানি ও কি হাস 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 খটা খটা খটা

এই যন্ত্রপাতি না কিনলে বুঝলামই নইলে কামলা সারাদিন বয়ে থে আর বাড়িতে ভাত খা কি আর বয়ে থে আমার বয়ে থাকবার দিছে সারা বন্ধু সুদ্ধ তাবাইছে আর কাটতে কম কাটছি দুইজনে দুইটা গুছা কাটছি তোর তো আনতেসটা দরকার এইবার হিলে ধানগুলা রে কি হইছে দেখ আর তোর শাশুড়ি মনে দিয়ে রাহি তোর সারাদিন গালি বয়ে থাস আমার তো এবি লস না না এগুলা তো খাইবার ভালো কম খায় না সকালবেলা মরিছানা দেখছারি ভাত খাইছে কাম হরে ভালো কাম হরে না কথা কৈ আছ এক ঘণ্টা লাগিছে খেতি হৈছে জীৱনৰ ঝুকি নিয়ে ধান কাটলাম তা বোলে কাটছনা এটা বমৰা পোহা কামোৰ মাৰিছিল জীৱন আইন যিদিন বাৰু বমৰা পোহা পালো খেতিৰ মাজে কামনা কৰে কামোৰ মাৰা লাগে